দিনহাটায় নতুন একটি অডিটোরিয়াম হলের উদ্বোধন করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। দপ্তরের আর্থিক বরাদ্দে দিনহাটার শীততাপ নিয়ন্ত্রিত নতুন অডিটোরিয়াম হলের উদ্বোধনী অনুষ্ঠানে পৌরসভার আটজন কাউন্সিলর অনুপস্থিত রইলেন, আর তা নিয়ে শুরু হয়েছে জোর জল্পনা। বুধবার দিনহাটা পৌরসভা ঠিক পেছনে দু কোটি চৌত্রিশ লক্ষ টাকার নতুন এই অডিটোরিয়াম হলের উদ্বোধনের পর দপ্তরের পক্ষ থেকে দায়িত্বভার পৌরসভার হাতে তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী ছাড়াও পৌরসভার chairman Gourishankar Maheshwari, vice chairman Sabir Saha Chowdhury, Dinhata এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি তপতি রায়, কাউন্সিলর চঞ্চল সাহা, বিশ্বজিৎ ভৌমিক, বাবলু সাহা, জয়শ্রী সরকার, সুরতা ঘোষ, মিঠু দাস সহ উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ইঞ্জিনিয়ার থেকে শুরু করে অন্যান্য আধিকারিকেরা।
এটা আমরা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে তৈরি করে পৌরসভাকে হস্তান্তর করলাম আজকে। এটা আজকের থেকে পৌরসভার সম্পদ এবং কমল গুহ ভবন নামকরণও পৌরসভার সিদ্ধান্ত। পৌরসভায় ওদের পৌর বোর্ড সিদ্ধান্ত নিয়ে লিখিতভাবে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরকে জানিয়েছে, তারপরেই নাম হয়েছে কমল গুহ ভবন।
কত কোটি টাকা অর্থানুকূলে এই ভবন?
এটা দু কোটি চৌত্রিশ লক্ষ টাকা খরচ হয়েছে ইলেকট্রিক সহ।
উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে যে দিনহাটায় শীততাপ নিয়ন্ত্রিত ভবন তৈরি হলো, এই ভবনের চিঠি আমি পেয়েছি। সেই চিঠিতে পার্থনাথ সরকার, নয় নম্বর ওয়ার্ড, আমি একজন পৌরসভার কাউন্সিলর, কাউন্সিলর হিসাবে আমি সেখানে আমন্ত্রিত হইনি বলে আমি নিজে সেখানে উপস্থিত হইনি।
উন্মোচন করছেন পশ্চিমবঙ্গ সরকারের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী মাননীয় শ্রী উদয়ন গুহ। পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং
ফিতা কেটে
করলেন মাননীয় শ্রী উদয়ন গুহ মহাশয়, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার।
মিটিং হলটি উদ্বোধন করবেন মাননীয় শ্রী আমাদের উত্তরবঙ্গ উন্নয়নের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রী সম্মানীয় উদয়ন গুহ মহাশয়। উপস্থিত রয়েছেন চেয়ারম্যান সাহেব পৌরসভার, উপস্থিত রয়েছেন ভাইস চেয়ারম্যান সাহেব এবং উপস্থিত রয়েছেন ইঞ্জিনিয়ার সাহেব।